আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সাকসেস বাজারের যে ওয়েবসাইট থেকে কীভাবে অ্যাপস ডাউনলোড করতে হবে সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি লিখব www.success successbazar successbazar24.com লেখে আমি যখন সার্চ করব, সার্চ করার অপশন এখানে সরাসরি এই যে অপশন এখানে চলে আসবে, ই কমার্স বিজনেস সাইট। এই বিজনেস সাইট থেকে এখানে উপরে লেখা আছে দেখেন অ্যাপস, এখানে লেখা আছে, তারপর এখানে একটা আইকন আছে। এই দুইটা হচ্ছে অ্যাপস ডাউনলোড করার ওয়েবসাইট থেকে আমাদের অ্যাপস ডাউনলোড করতে হলে এখানে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর এই যে ডাউনলোডিং অপশন লেখা আসছে, ডাউনলোড আবার পূর্বে ডাউনলোড করা আছে তার কারণে এগেইন দেখাচ্ছে। যারা শুধু নতুন শুধু অপশন দেখা ডাউনলোড, আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোড ক্লিক করার উপরে দেখেন ডাউনলোডিং হয়ে গেল। ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর ইনস্টল দেখাচ্ছে, দেখেন ইনস্টল করে ইনস্টল করব। ইনস্টল অপশন আসার পরে এখানে দেখেন ওপেন লেখা আসছে, এই যে এখন অপশন নিচে চলে আসবে, এখানে লোডিং হচ্ছে। এই যে ওপেন লেখা আসছে, আমি এখন ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এইটা হচ্ছে SBL এর অ্যাপস লোডিং হচ্ছে সরাসরি। এই যে e commerce site company business সাইটে এখানে চলে আসছে অনেক কিছু করতে। তো এখানে হচ্ছে এটা অপশন ডাউনলোড করার অপশন। এভাবে করেই SBL এর যে successbazar24.com website থেকে অ্যাপস ডাউনলোড করার অপশন।